আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম, নেমে গেলাম কাজে। দেখা যাক কয়টা ডেলিভারি করতে পারি, কয় টাকা ইনকাম করতে পারি। তো কত টাকা ইনকাম করলাম সব কিছু দেখতে হলে, জানতে হলে কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। তো সবাই সঙ্গে থাকুন।
আর তো বিসমিল্লাহ করে প্রথম অর্ডার হয়ে গেলাম কাচ্চি ভাই। এখন কাচ্চি ভাই চলে যাচ্ছি, যেহেতু রেডি খাবার কোনো সমস্যা নাই, রিল্যাক্সে যাওয়া দরকার। তো কাচ্চি ভাইতে চলে আসলাম, আইসা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে সাথে সাথে আমি খাবার পেয়ে গেছি। মানে বেশি একটা লেট করো না, যেহেতু একটা কাচ্চি তো বেশি লেট করে না, তাড়াতাড়ি দিয়ে- দিয়ে দিছে।
তো কাচ্চি ভাইয়ের খাবার পেয়ে গেলাম। এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসায় ডেলিভারি দেওয়ার পরে দেখি পরবর্তী অর্ডার কোন দিক থেকে আসে বা কোন দিকে নিয়ে যায়।
এদিক দিয়ে বলতে না বলতে কাস্টমার লোকেশন চলে আসলাম। এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই উপরে দিয়ে যান একটু, তো উপরে দিয়ে দিলাম।
প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, লিফটের চারে যাওয়া লাগছে কাস্টমার, লিফটের চারা দিয়ে দিলাম। হ্যাঁ, কাস্টমার ডিমান্ড যেতে হবে, কিছু করার নাই। এখন দেখি পরবর্তী অর্ডার কই থেকে আসে। সে
তারপর সেকেন্ড অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন। তো সুলতান ডাইনে চলে গেলাম। এখানে রেডি খাবার, যদি এদের তাড়াতাড়ি পাওয়ার মানে কোনো গ্যারান্টি নেই, লেট করে যত রেডি খাবারে হোক না কেন। যাই হোক, তবে মাঝে মাঝে দেয় অবশ্যই, মাঝে মাঝে ভালো আছে, মাঝে মাঝে তাড়াতাড়ি দিয়ে দেয়। তো খাবার পেয়ে গেছি। এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা যদি এই কাস্টমার বাসা একটু দূরে আছে, আহ, আগে যে প্রথম অর্ডার পাইছি এটা কাছে ছিল, একটু দূরে। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম। আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু ভিতরে আসেন, কা- এখানে বড় একটা এরিয়া। তো বলেছে আপনি ভিতরে আসেন না, লাস্ট মাথায় আসেন, আমি আছি- আহ, আসতেছি। তো আমি কাস্টমার জন্য দাঁড়ায় আছি। তারপরে অর্ডার পেয়ে গেলাম চা চিল। তো এখন এখন আমি চিল করতে করতে রেস্টুরেন্ট চলে যাচ্ছি, দেখি কি অবস্থা। যেহেতু ওপেনিং টাইম, আল্লাহ মাহবুদ জানে খাবার হবে কিনা। যে কথা সেই কাজ, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে।
এত কষ্ট করে আসলাম রেস্টুরেন্টে দৌড়াইয়া, এখন রেস্টুরেন্টে আসি দেখি যে খাবার নাই। কাস্টমার যে আইটেমটা অর্ডার করছে সে সেই আইটেমটা রেস্টুরেন্টে অ্যাভেলেবেল নাই। এখন কি করতে হবে? ভাগ্য খারাপ, অর্ডার ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে আমার আমার জায়গায় চলে যেতে হবে। লস লস প্রজেক্ট শুধু।
যাই হোক, চা চিল ক্যান্সেল হয়েছে তো কি হয়েছে, থেমে তো আর যাবে না, অর্ডার একেবারে একটা আসতে থাকবে। তারপরে অর্ডার পেয়ে গেলাম স্পাইসি ফাস্টফুড রেস্টুরেন্ট, যেহেতু যেটা কাজীপাড়ায় অবস্থিত। যাই হোক, রেস্টুরেন্টে আগে ফোন দিয়ে দিছি, তারা রেডি খাবার রেডি করে ফেলছে, এখন খাবার পেয়ে গেছি। এখন আমি কাস্টমার বাসায় চলে যাচ্ছি। কাস্টমার বাসায় একটু কাছে আছে, বেশি দূরে না। এখন যা দেখি কাস্টমার লোকেশন যাই। তো কাস্টমার লোকেশন গেলাম, কাস্টমার বললো ভাই হাইটে হাইটে পাঁচতলা আসেন। কি আর করা, হাইটে হাইটে পাঁচতলা দিয়ে আসলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম Jimmy restaurant order. Jimmy restaurant order যদি ফোনে অর্ডার নেয়, তারপর ফোনে অর্ডার দিয়ে দিলাম, তারা বলতে ভাই প্লেস করে চলে আসেন। যা দেখি হয় খাবার নেয় না, অর্ডার নেয় না, তারা তাদের অনুষ্ঠান চলতেছে, আমি যা আবার অর্ডার নিয়েছি, কারণ কেমনটা লাগে। তারপর আমি দাঁড়িয়ে আসি তো আসি আসি তো আসি, তারপরে অর্ডার প্রায় তিরিশ মিনিট পরে খাবার দিছে। আগে ওকে অর্ডার নিলে এই তিরিশ মিনিট সময় লাগতো না আমার। যাই হোক, তো খাবার পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার লোকেশন চলে আসছে, যদিও কাস্টমার লোকেশন কাছে আছে, মানে ফসায় যাবে, সমস্যা নাই। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আমি আসতেছি। আমি বললাম আমি একটু না অনেকক্ষণ দাঁড়াচ্ছি, আপনি চলে আসেন। যাই হোক, তো আজকে ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ডেলিভারি করলাম পনেরোটা প্রায় দশ ঘন্টায়, আর পনেরোটা আমার নশো টাকা ইনকাম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।